লেবুর রস খাচ্ছ? একা একা খাচ্ছ? কেমন খেতে বাবা, টক না মিষ্টি? টক না মিষ্টি কৃষু? কেমন বল, মিষ্টি না টক? কেমন খেতে? ওটা কি লেবুর রস না মাজা? কি খাচ্ছ? কি খাচ্ছ, মাজা? দেখছি দেখ, মোজা টোজা পরে বাবু হয়ে বসেছে আমার বাবাটা, আমার একা একা খাচ্ছে। কেমন দেখছে দেখো, প্যাঁচার মতন গুলি গুলি চোখ।
গুলি গুলি।
হ্যাঁ, প্যাঁচার চোখ গুলি গুলি, তোমার চোখও গুলি গুলি, তুমি তো প্যাঁচা। কি খাচ্ছ ওটা বাবা, মাজা না কমলা লেবুর রস? লেবু না মাজা? কামড়াচ্ছিস কেন ওটা? ওই দে, এই দে। হ্যালো, উঁচু কর, উঁচু কর। হ্যাঁ, এবার টান, এবার টান, টানবি তো, উঁচু করেই নামিয়ে দিচ্ছিস। উঁচু করে চুষে চুষে খেতে হয় বাবা, ভুলে গেছিস? উঁচু কর, করে চুষে চুষে খা। এটা আমার সোনা বাবা, আমার গোপাল ঠাকুর। তুমি কার ছেলে কৃষু? কার ছেলে একটু বলো, বলো, বলবে না? কার ছেলে বলো একবার, কার ছেলে বলো, নাহলে কিন্তু নিয়ে নেবো কিন্তু, এটা নিয়ে নেবো কিন্তু। কার ছেলে বলবে? নিয়ে নি, নিয়ে নি, দিয়ে দাও, দিয়ে দাও, খেতে হবে না, দাও, ছাড়ো। তাহলে বলো কার ছেলে আগে বলো।
নাম ছেলে।
মাম্মাম ছেলে? আমার নামটা বলো।
নামটা মা ছেলে।
আমি কে?
না, প্রণাম।
পুনাম বলো, পুনামের ছেলে বলো একবার, একবার বলো, ছেড়ে দেবো বলো। আচ্ছা আচ্ছা, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। বাবা কি রেগে গেছে, একটুখানি বাচ্চা আবার রাগ দেখাচ্ছে। কোথায় গেছিলে দাদুর সাথে?
বেড়াতে।
বেড়াতে গেছিলে?
টাটা।
টাটা চলে গেছিলে? আমাকে নিয়ে যাওনি কেন? আমাকে নিয়ে যাবে না? ও বাবা, খিদে পেয়েছে?
খেতে পেয়েছে।
ও গো আমার সোনা বাবা গো, খিদে পেয়েছে। খাও খাও খাও, তুমি খাও বাবা। ভিডিও
মামাম খাও।
খাও তুমি সোনা। ভিডিও বন্ধ করে দিই? ভিডিও
না, আবার, আবার।
আবার করব?
হ্যাঁ।
ভিডিও বন্ধ করব না?
বলে না নাকি। তুমি কাকে বেশি ভালোবাসো সোনাই, পাপা না মাম্মাম? কাকে বেশি ভালোবাসো বলো? নাকি কিশুকে বেশি ভালোবাসো? কিশুকে? কিশুকে বেশি ভালোবাসো? কাকে ভালোবাসো, পাপা না মাম্মাম? বাবান, পাপা না মাম্মাম বলো। কিচ্ছু বলবে না এখন। এখন শুধু রস একটুও পেটে যাচ্ছে, সে যতটা ছিল ততটাই তো রয়েছে, কমেই নি তো। কেমন খাচ্ছিস বাবা? কেমন খাচ্ছিস? কেমন বাবা, টক না মিষ্টি? মিষ্টি না টক? কেমন খেতে এটা, কেমন খেতে, মিষ্টি না টক? দিয়ে দে, আমি একটু খাই, দে দে না একটু খাই। ছেড়ে দাও না, আবার ধরবো। ছেড়ে দাও, ধরবো, দাও তো, দাও তো, ধরবো। বল ছেড়ে দাও, ছেড়ে দাও, বল ছেড়ে দেবো। আচ্ছা পড়ে যাবি, পড়ে যাবি, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, পড়ে যাবি, পড়ে যাবি। ছেড়ে দাও, ছেড়ে দাও। খুব বড় হয়েছিস না?
টক টক মিষ্টি টক।
টক লেবু, মিষ্টি টক, টক টক মিষ্টি মিষ্টি, তাই তো? লেবুর রসটা মিষ্টি টক। বাহ, খুব সুন্দর বলেছে আমার পাখিটা।